চারিদিকে চরম ঠান্ডা, কিন্তু এই রোদের আলো খেতে দারুণ লাগছে, আমার লাগছে ভালো। আর আপনাদের আজকে টেক নিউজগুলো শুনেও দারুণ লাগবে, কারণ আপনার মনের স্বপ্নের স্মার্টফোন যেটা লুকিয়ে আছে সে সম্পর্কেই তো বলবো, কত দাম, কবে আসবে, কি ভালোবাসবেন তো একটা লাইক দিয়ে চলুন পথ চলা শুরু করি। আমি আপনাদের সুমনদা। আচ্ছা, প্রথম যে আপডেটটা সেটা হলো শাওমি, আর শাওমির হাইপার ওএস। এই যে হাইপার ওএস, তাতে নতুন নতুন অনেক ফিচার্স দেওয়া হচ্ছে, নেই বাগস, নেই ব্লোটওয়্যার। হ্যাঁ, শাওমি এমনটাই বলছে, কিন্তু কাদের ফোনে আসবে? Redmi Note 13 series. কিন্তু যারা পোকো ফোন ইউজ করছেন, পোকো F5, তাদের ফোনে রোল আউট হওয়া আরম্ভ হয়ে গেছে। ভাই একটু দেখে নিন না, আর আমাদেরকে জানান আপনার কাছে যদি পোকোর F5 থাকে, কি কি তাতে নতুন আপডেট দিচ্ছে, তাতে কি কি নতুন ফিচার্স, আমরাও একটু উত্তেজনার সাথে ওয়েট করছি। আমাদের নেক্সট যে আপডেটটা সেটা হলো ভাই রেডমিকে দিয়ে। Redmi Note 13 series launch হতে না হতেই চারিদিক থেকে হাওয়াতে বাতাসে খবর আসছে Redmi Note 14। খবর আছে Redmi Note 14 development বা Redmi Note 14-এর যে সিরিজ, সেগুলো ডেভেলপমেন্ট স্টেজে চাইনিজ যে মার্কেট সেখানে দেখা যাচ্ছে, এবং এইগুলো নাকি Realme 12-এর রাইভাল বলা হচ্ছে। আচ্ছা, Redmi Note 13 launch হলো না, এইদিকে Redmi Note 14, জানি না কোম্পানি কি কাঁপাবে, কোম্পানি কি ভাবছে। আমাদের নেক্সট যে টেক news সেটা হলো অনারের পক্ষ থেকে। অনার একটা বেস্ট বাজেটের স্মার্টফোন নিয়ে আসছে, তাও আবার এক্স সিরিজের আন্ডারে, অনার X8B, যেখানে স্ন্যাপড্রাগনের 680 থাকবে, 6.7 ইঞ্চেসের অ্যামোলেড, ম্যাজিক OS 7.2, 8 GB 128 GB, 108 5.2-এর camera, 50 মেগাপিক্সেলের ফ্রন্ট আর 4500 এমএইচের ব্যাটারি, সঙ্গে 330 ওয়াট <laughs> না 33 ওয়াটের ফাস্ট চার্জার। হ্যাঁ, এটা একটা বাজেটে আসবে এবং আসছে খুবই তাড়াতাড়ি। নেক্সট যে আপডেট সেটা ওপোকে দিয়ে, আরেকটু অন্য ব্র্যান্ডকে দিয়ে, Oppo Find X7, Honor Magic 6, এগুলো লঞ্চ হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S24-এর আগেই। আপনারা প্রত্যেকেই জানেন S24 series একটা আলাদা লেভেলের, আর এদেরকে টার্গেট করছে এই ওপোর ফাইন্ড X7 আর অনার ম্যাজিক 6। দেখা যাক কতটা টার্গেট করতে পারে। নেক্সট আপডেট আমাদের একটা এক্সক্লুসিভ, যেটা হলো লাভা। আচ্ছা, লাভার আমি অলরেডি ইউভো 3 Pro একটা সস্তার ফোনের আনবক্সিং review দিয়েছি, দেখেছেন? প্লিজ দেখে নিন। তো লাভার পক্ষ থেকে আসছে যেটা স্টর্ম 5G, তার ফার্স্ট লুক চলে এসছে, দেখতে লাগছে ঘ্যামা, পেছনে গ্লাস, আর সঙ্গে এখানে মিডিয়াটেক ডাইমেনসিটি 6080 প্রসেসর থাকছে, 8 GB এবং আরও 8 জিবিকে আপনি ভার্চুয়াল র্যাম হিসাবে ইউজ করে 16 জিবি করতে পারেন। 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা, আর এটার দাম 15,000-এর নিচেই হবে বলে শোনা যাচ্ছে। আচ্ছা, স্যামসাংয়ের F54-এর জন্য ওয়েট করা হচ্ছে নাকি? তাহলে আপনাদের জন্য গুড news, Samsung Galaxy F54 আগামী মাসে লঞ্চ হতে চলেছে। ফ্লিপকার্টে তার টিজারও চলে এসেছে, প্রিবুকও নাকি আরম্ভ হয়ে গেছে। শুধু তাই না, এখানে 108 মেগাপিক্সেলের একটা নাইটোগ্রাফি বলে অপশন দেওয়া হচ্ছে, যেটা নাইটে ভিডিও করতে এবং পিকচার তুলতে সক্ষম এবং দারুণ কোয়ালিটি প্রোভাইড করবে, এটা আমরা শুনছি। ঠিক স্যামসাংয়ের আরও একটি স্মার্টফোন সম্পর্কে শোনা যাচ্ছে A55, যেখানে এক্সাইনসের 1480 চিপসেট দেওয়া হচ্ছে এবং এটা গিক বেঞ্চে স্পটেড হয়েছে। বস, স্যামসাংয়ের আরও অনেক স্মার্টফোন আসছে, শুধু বলবো বাজি বাজি মাত করবে এই স্যামসাং, মানে সস্তায় বাজারে বাজিমাত অস্ত্র। আমাদের next update Redmi Note 13 Pro Plus সম্পর্কে। আর এই স্মার্টফোনটার ফার্স্ট লুক তো আমরা দেখেই ফেললাম, হ্যাঁ, ফ্লিপকার্টে চলে যান দেখে নেবেন, যেখানে ডিফারেন্ট কাইন্ড অফ কালার্সকে ইউজ করা হয়েছে। ভেগান লেদার থাকছে, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, কার্ভড অ্যামোলেড ডিসপ্লে, সঙ্গে dual speaker, in display fingerprint scanner, MediaTek Dimensity 7200। আর কি চাই বস? তো সব মিলিয়ে একটা ভালো স্মার্টফোন হতে চলেছে এবং যার দাম 30,000-এর নিচে। তবে Redmi Note 13 4G, এই Redmi Note 13 Pro 4G, যেগুলো Helio G99 Ultra, স্ন্যাপড্রাগনের 685, এইসব চিপসেট দিয়ে আসছে। তবে এইগুলো একটু দেরি হবে। এখনকার মতো Redmi Note 13 Pro and Pro Plus 5G variant অবশ্যই পাওয়া যাবে। নেক্সট আপডেট আইকিউকে দিয়ে। আইকিউ তাদের Neo 9 and Neo 9 Pro মার্কেটে আনতে চলেছে, হয়তো 27শে ডিসেম্বরই লঞ্চ হবে। আর সেখানে এর লুকস দেখে অনেকেই একদম কেঁপে কেঁপে উঠেছে, কারণ ওরিওর কাইন্ড অফ ক্যামেরার ডিজাইন দেখা যাচ্ছে এবং যেখানে রেড অ্যান্ড হোয়াইট কালারের ব্লেন্ডিং, ও my goodness, দেখতে দারুণ লাগছে, থাকবে বাজেটে বাজিমাত। নেক্সট আমরা Redmi Note 13 4G, যেটা আপনাদের সঙ্গে একটু আগে শেয়ার করলাম, যেখানে স্ন্যাপড্রাগনের 685, 6.767 ইঞ্চেসের অ্যামোলেড, 108 মেগাপিক্সেলের OIS, 5000 এমএইচের ব্যাটারি, 33 ওয়াটের ফাস্ট চার্জার, এইগুলোই থাকবে। তো ওটাও যখন আসবে তখন বাজেটে বাজি মাতি করবে, কারণ অনেকে 4G চাই বস, কিন্তু এই স্মার্টফোনগুলোই আবার পোকোর নামে আসছে খুব তাড়াতাড়ি। Nothing Phone 3 এবং Asus ROG 8, Nothing Phone 3ও লঞ্চ হচ্ছে, যেটা MWC-তে হয়তো নাথিং এবার 2024-এ এখানটায় অ্যানাউন্স করতে পারে। আর সঙ্গে আমাদের যে আরেকটা স্মার্টফোন সেটা হলো ROG 8, সেই স্মার্টফোনটাও লঞ্চ হচ্ছে এবং যেখানে স্ন্যাপড্রাগনের 8 Gen 3 থাকবে। তবে আমি বলবো ROG 8 নেবেন না, কারণ বছরে একবার করেই তারা লঞ্চ করে, আর ROGর ফোনে অনেক প্রবলেমও থাকে যেগুলো হিসাব আপনি খুঁজে পাবেন না। চলুন আজকের মতন এটুকুন, বিদায়।